আমার আপনার নবীজি ইরশাদ করেছেন, ইয়া ইখওয়ানি, ইবনু মাজাহ শরীফের হাদিস, 4629 নম্বর হাদিস। নবীজি বলেছেন, ইয়া ইখওয়ানি, ও আমার উম্মতেরা, লিমিসলি হাযা ফাআইদ্দু, তোমরা মৃত্যুর জন্য সব সময় প্রস্তুত থেকো। মৃত্যুর জন্য সব সময় প্রস্তুত থাকো। বিশ্বাস করেন, আমাদের সব প্রিপারেশন আছে। ঘর তৈরি করব, প্রস্তুতি নিয়ে ঘর করে, কথা কন না? হ্যাঁ, ছেলে বিদেশ পাঠাবো, প্রস্তুতি নিয়ে কি করে? বিদেশ পাঠায়। সন্তানের বিয়ে হবে, মেয়ে ছেলের বিয়ে হবে, প্রস্তুতি নিয়ে ডেট করে, কথা বলেন। জমি কিনবে, প্রস্তুতি নিয়ে কি করে? রেজিস্ট্রি করে। প্রত্যেক জিনিসের প্রিপারেশন আছে, কিন্তু মৃত্যুর কোনো প্রিপারেশন নাই। কথা কন না। মূল আমার মৃত্যুর জন্য প্রস্তুত থাকার জন্য নবীজি বলেছেন, লিমিসলি হাযা, এই কবরের জন্য, এই মৃত্যুর জন্য তুমি পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করো। আমাকে যদি বলা হয় এই মুহূর্তে আগামীকালকে সকাল 10টা আপনার মৃত্যু হবে, আমি তো আগামীকালকে মৃত্যু হবে এই টাইমটা, রাতের এই সময়টার ভিতরে প্রস্তুতি নিয়ে আল্লাহর সামনে হাজির হওয়ার জন্য যেই পরিমাণ প্রিপারেশন নেওয়া দরকার, এতটুকু আমার হাতে সময় নাই। কথা বলেন ঠিক কিনা? মৃত্যু যে আমার 5 মিনিট পরে আসবে, 1 মিনিট পরে আসবে, 1 ঘন্টা পরে আসবে, কখন আসবে, এমন তো কোনো গ্যারান্টি আমাদের কাছে নাই। হাদিস খানা মনোযোগ দিয়ে শুনি। 5 লক্ষ হাদিসের হাফেজ ইমাম বাইহাকি শুআবুল ঈমানের 9119 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, নবীজি বলেছেন, তুহফাতুল মুমিনি আল মাউত, একজন ইমানদারের জন্য দুনিয়ায় যত উপহার, দুনিয়ায় যত বিনিময়, যত হাদিয়া আল্লাহর পক্ষ থেকে ইমানদারের জন্য দেওয়া হয়েছে, তন্মধ্যে একটি গুরুত্বপূর্ণ হাদিয়া হলো ইমানদারের মৃত্যু। ইমানদারের কি? মৃত্যু একটা হাদিয়া। নবীজি বলছেন, ইমানদারের জন্য মৃত্যু হলো একটা উপহার। কার? কথা কন না, কার? তাহলে বোঝা যায় ইমানদারের জন্য মৃত্যু আল্লাহর পক্ষ থেকে নিয়ামত না গজব? সবাই বলেন না, ইমানদারের জন্য মৃত্যু কি গজব? এটা নবীজি বলছেন, উম্মতেরা হয়রান হয়ে যেও না, পেরেশান হয়ে যেও না, মৃত্যুকে এমন ভাবে মাথায় ঢুকাও, মৃত্যু তোমার জন্য আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহর দেওয়া উপহার।
জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম মোল্লা আলী কারি মিরকাতুল মাফাতি এর ষষ্ঠ খণ্ডের মধ্যে ব্যাখ্যা করেছেন, মৃত্যু মুমিন বান্দার জন্য, বান্দির জন্য নিয়ামত, উপহার, হাদিয়া। তিনি ব্যাখ্যায় লিখেছেন, লিআন্নাহু ওয়াসিলাতুস সাআদাতিল আবাদিয়্যাতি ওয়া যারিআতুল wusul ইলা মাহদারিল কুদসে ওয়া মাহফালিল ইনসে। ইমাম মোল্লা আলী কারি ব্যাখ্যায় লিখেছেন, কারণ মৃত্যু একটা সেতু, একটা সীমানা, একটা ব্রিজ। এই সীমানা পার হওয়ার পরে, এই ব্রিজ অতিক্রম করার পরে বান্দা ডাইরেক্ট তার মাবুদের সাথে, তার বন্ধুর সাথে সাক্ষাৎ করে ফেলে। লিআন্নাহু ওয়াসিলাতুস সাআদাতিল আবাদিয়্যাতি, কারণ মৃত্যুর মাধ্যমে ইমানদার পরিপূর্ণ সফল হয়ে যায়, ইমানদার পরিপূর্ণ সুখী হয়ে যায়, ইমানদার পরিপূর্ণ তার বিজয় লাভ করে জান্নাতে প্রবেশের মাধ্যমে। বলেন না আলহামদুলিল্লাহ। ওয়া যারিয়াতুল wuসুলি ইলা মাহাদারিল কুদসি, আল্লাহর সামনে সাক্ষাতের জন্য কোনো মাধ্যম নাই, আল্লাহর সঙ্গে মোলাকাতের জন্য কোনো মাধ্যম নাই। একটা মাত্র মাধ্যম, বান্দা যখন মরে যায়, ইমানদার যখন মরে যায়, সাথে সাথে আল্লাহর সাথে তার মোলাকাত হয়ে যায়। বলেন না আলহামদুলিল্লাহ। তো মৃত্যু নিয়ে ভয় থাকার কোনো কারণ, জোরে বলতে হবে, কারণ মৃত্যু হলো ইমানদারের জন্য হাদিয়া, তোহফা। আমরা বলি আলহামদুলিল্লাহ। খুব মনোযোগ দিয়ে শুনি, আমার আপনার নবীজির মৃত্যুর সময়কালে কি সমস্ত ঘটনা সংঘটিত হয়েছে। আমি এই বিষয়ে যখন তাফসির থেকে, হাদিসের গ্রন্থ থেকে হাদিস খুঁজতেছিলাম, আমার সামনে 40টা হাদিস, 40টা হাদিস নজরে পড়েছে। কতটা হাদিস? যদি 40টা হাদিস বলতে পারি আপনাদের সামনে, তাহলে ইন্তেকালের জন্য প্রস্তুতিটা অনেক ভালো হবে। কষ্ট হচ্ছে আপনাদের না? আমার সময় তো অল্প। ইন্তেকালের জন্য প্রস্তুতি কি হবে? অনেক ভালো হবে। হাদিস খানা হলো 6029 নম্বর হাদিস, ইমাম বুখারী তার সহিহ গ্রন্থে riwayat করেছেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা বাইনা ইয়াদাইহি রাকওয়াতুন আও উলবাতুন ফিহা মা। নবীজির প্রিয়তমা স্ত্রী আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির যখন ইন্তেকালের সময় হাজির হয়েছে, মৃত্যুর সময়, ইন্তেকালের সময় আমি দেখতে পাচ্ছি নবীজির সামনে একটা পানির পাত্র। কিসের পাত্র কোন? পানির পেয়ালা। ফাজআলা ইউদখিলু ইয়াদাইহি ফিল মা, নবীজি দুই হাত মুবারক পানির পাত্রের মধ্যে ডুবাইয়া দিলেন।
ফায়ামসাহু বিহিমা ওয়াজহাহু, পানির পাত্রের মধ্যে হাত ঢুকাইয়া দিলেন, ভিজা হাত মুবারক চেহারার মধ্যে নবীজি পানি মুছতেছেন, যেন মৃত্যুর কষ্টটা একটু কম লাগে, একটু সহজ হয়। হুজুরের হাত মুবারক পানির পাত্র থেকে বের করে চেহারার মধ্যে মুছতেছিলেন। ফায়াকুল, আর বলতেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নবীজি কালেমা পড়ছিলেন। কি পড়ছিলেন? কালেমা পড়ছিলেন। নবীজিকে তালকিন দেওয়া লাগে নাই, নবীজিকে শিখিয়ে দেওয়া লাগে নাই। ইমানদার, যার ইমান এবং তাকওয়া পরিপূর্ণ থাকবে, তাকে তালকিন দেওয়া লাগবে না, অটোমেটিক তার মুখে উচ্চারিত হবে লা ইলাহা। জবান খুলে কোন লা ইলাহা ইল্লাল্লাহ। হুজুর কালেমা পড়ছিলেন। সুম্মা ক্বালা, এরপরে বলছিলেন, ইন্নালিল মাউতে সাকারাত, ও উম্মতেরা, আমার মৃত্যুর সময়, ইন্তিকালের সময় আমি যেরকম কষ্ট পাচ্ছি, যন্ত্রণা পাচ্ছি, শোনো, তোমরা ইমানদার হও, মুত্তাকি হও আর নাফরমান হও, মৃত্যুর কষ্ট আছেই আছে, থাকবেই থাকবে। মৃত্যুর কষ্ট আসেনি? কথা কোন আসেনি? ইন্নালিল মাউতে সাকারাত, নিশ্চয় মৃত্যুর যন্ত্রণা অনেক। সাকরাতুন বহুবচন, সাকারাত, অনেক যন্ত্রণা, অনেক কষ্ট। মৃত্যুর সময় ইমান হরণ করার জন্য শয়তান যে পরিমাণ কষ্ট করে, জিহাদ ঘোষণা করে, একজন মুত্তাকি বান্দাও ইমান নিয়ে টিকে থাকা কষ্টকর হয়ে যায়। হাদিসটা মনোযোগ দিয়ে শোনেন। আন আব্দুল্লাহ ইবনে মাসউদিন, সহিহ বুখারীর 5669 নম্বর হাদিস। নবীজির খাদেম আব্দুল্লাহ ইবনু মাসউদ হাদিসের বর্ণনাকারী, তিনি বলেন, দাখালতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির কাছে আসলাম, ওয়া হুয়া ফি মারাজে মাউতিহি, হুজুর তখন মৃত্যুর কষ্টে, মৃত্যুর যন্ত্রণার মধ্যে আছেন। ওয়া হুয়া ইউআকু ওয়াকান শাদীদা, নবীজির শরীর মোবারকের মধ্যে প্রচন্ড জ্বর, প্রচন্ড জ্বরে নবীজির শরীর মোবারক কাঁপতেছে, থরথর করে কাঁপতেছে। জ্বর, জ্বর হয় না? কথা কন না, হয় না? ওয়াহুয়া ইউআকু ওয়াকান শাদীদা, প্রচন্ড জ্বর। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি নবীজিকে বললাম, ইন্নাকা লা তুআকু ওয়াকান শাদীদা, হুজুর আপনি তো প্রচন্ড জ্বরে আক্রান্ত, আপনার খুব কষ্ট হচ্ছে, খুব যন্ত্রণা হচ্ছে। হুজুরকে তিনি সান্ত্বনা দিয়ে বলেন, ইন্নালাকালা আজরাইন, আমার তো মনে হয় আপনি যে কষ্ট পাচ্ছেন এর জন্য আল্লাহ তাআলা আপনাকে দুই প্রকার পুরস্কার দিবেন। কয় প্রকার পুরস্কার? দুই প্রকার পুরস্কার দিবেন। হুজুর তখন বললেন, আজাল পুরস্কার পাবো আল্লাহর কাছে, কিন্তু যন্ত্রণা তো অনেক, যন্ত্রণা তো কি অনেক। এই হাদিস থেকে বোঝা যায় মৃত্যুর সময় নবীজি কষ্ট পেয়েছেন, এটা নবুয়তের কোনো বিরোধী কিছু না, নবুয়তের বিরোধী কিছু না। জ্বর হওয়া, কষ্ট পাওয়া, এটা আল্লাহর পক্ষ থেকে ইমানি পরীক্ষা, ঠিক কিনা? জোরে বলতে হবে, ঠিক কিনা? হাদিস মনোযোগ দিয়ে শুনেন। ইমাম নাসাই হাদিস riwayat করেছেন, নবীজি বলছেন, লাকিনু মাউতাকুম, যারা ইন্তেকালের সময় গনিয়ে আসে তাদের সামনে গিয়া তোমরা শিখায়া দাও, তাদেরকে তালকিন করে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, যাতে করে ওই মারাজে মাউতের সময়, বিরক্তির সময়ও যেন সে কালেমা নিয়ে মরতে পারে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সহিহ হাদিস ইমাম তিরমিজি 6 লক্ষ হাদিসের পণ্ডিত সুনান গ্রন্থের মধ্যে riwayat করেছেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত দাখালতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসামিতু ওয়া হুয়া ইয়াকুলু ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত। বলেন না আলহামদুলিল্লাহ। নবীজির প্রিয়তমা স্ত্রী বলেন, আমি আমার নবীজিকে বলতে শুনেছি, তিনি দোয়ার মধ্যে প্রায় সময় বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত, আল্লাহ তোমার কাছে ফানা চাই, আশ্রয় চাই আমার মৃত্যুর কষ্ট থেকে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। মৃত্যুর কষ্ট থেকে আমাকে বাঁচাইয়ে দিও, আমাকে ফানা করে দিও। বোঝা যায় নবীজি মৃত্যুর কষ্ট থেকে বাঁচার জন্য দোয়া করেছেন। কথা কন না, জীবনে কি আমরা দোয়া করছি? অনেকে দোয়া পারিই না। আল্লাহুম্মা বলেন আমার সাথে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত, আল্লাহ মৃত্যুর কষ্ট থেকে আমাকে বাঁচায় দিও। আপনার আমার মৃত্যুর সময় 10 কানি জমি, 5 কানি জমি, 10তলা বাড়ি, 5তলা বাড়ি যদি আপনি কাউকে লিখে দেন আর বলে দেন আমার দুনিয়ার সব তোমার নামে দিয়ে দিলাম, আমার মৃত্যুর কষ্ট তুমি একটু আমাকে সাহায্য করো, আমার থেকে নিয়ে যাও, দুনিয়ার কেউ সব দিলেও আপনার আমার কষ্ট নিবে না। ঠিক কিনা বলেন? আমার আপনার মৃত্যুর যন্ত্রণা আমাকে ভোগ করতে হবে। এজন্য আমাকে আপনাকে আমাকে নবীজি 1400 বছর আগে শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত। আপনার টাকা দেওয়া লাগবে না, বাড়ি দেওয়া লাগবে না, এই দোয়া যতই পড়বেন মৃত্যুর সময় আল্লাহ এহসান করবেন, দয়া করে মৃত্যুর কষ্ট কমায়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
ইমাম নাসাই তার সুনান গ্রন্থের মধ্যে হাদিস বর্ণনা করেছেন, আন উবাইদিল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতবাতা, নবীজির সাহাবী উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতবা। কষ্ট হচ্ছে আপনাদের? অসুবিধা হচ্ছে মানে সময় কম তো, আমি সময় শেষ হয়ে গেছে প্রায়, অল্প সময়ের মধ্যে কি বলবো, শুধুমাত্র প্রসঙ্গের উপরে কথা বলতেছি। উবাইদুল্লাহ ইবনে উতবা, উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতবা সাহাবী, তিনি রেওয়ায়াত করছেন, দাখালতু আলা আয়েশাতা, আমি নবীজির স্ত্রী আমার মা আয়েশার কাছে প্রবেশ করলাম। ফাকুলতু লাহা, আমি তাকে বললাম, আলা তুহাদ্দিসিনি আন মারাদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না আলহামদুলিল্লাহ। উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ বলেন, আমি নবীজির স্ত্রী আমার মা আয়েশা সিদ্দিকার কাছে গেলাম আর গিয়ে বললাম, আপনি কি আমাকে জানাবেন হুজুরের ইন্তেকালের সময় কেমন ভাবে কষ্ট পেয়েছেন? তখন আয়েশা বলেন, ও উবাইদুল্লাহ শোনো, লাম্মা সাকুলান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর যখন মৃত্যুর যন্ত্রণা বেড়ে গেছে, মৃত্যুর যন্ত্রণা বেড়ে গেছে, তখন নবীজি আমাকে বলে, ইয়া আয়েশা আসাল্লান নাস, এশার নামাজ কি আমার সাহাবা একরাম পড়েছে? কি কইছে আমারে? ও আমার আয়েশা, আমার সাহাবা একরাম কি এশার নামাজ পড়েছে? হুজুরের মৃত্যুর কষ্টে কি পরিমাণ যন্ত্রণা, হুজুর সংসারের কথা বলেন নাই, ছেলে মেয়ের কথা বলেন নাই, দুনিয়াদারির কথা বলেন নাই, বলছেন কি আমার সাহাবীরা কি এশার নামাজ পড়েছেন? আয়েশা তখন বলে, লা ইয়া রাসূলুল্লাহ, সাহাবা একরাম এখন এশার নামাজ পড়েন নাই। হুম ইয়ান্তাজিরুনাকা, তারা অপেক্ষা, আপনার জন্য অপেক্ষায় আছে, আপনার অপেক্ষায় বসে আছেন। হুজুর তখন বললেন, দউলি মা আনফিল মিখদাবে, ওজুর পাত্রে পানি ঢালো। কিসের পাত্রে? সকলে কন না আমার সাথে, অজুর পাত্রে পানি ঢালো, মানে পানি প্রস্তুত করো। দউলি মা আনফিল মিখদাব, অজুর পাত্রে পানি প্রস্তুত করো। ফাগতাসালা, হুজুর অজু করলেন। সুম্মা যাহাবা লিয়ানুআ, হুজুর অজু করে উঠার জন্য চেষ্টা করলেন, দাঁড়ানোর চেষ্টা করলেন, প্রচন্ড প্রচন্ড কষ্টের মধ্যে ছিলেন বলে ফা উগমি আলাইহে, বেহুশ হয়ে পড়ে গেলেন। চেষ্টা করছে দাঁড়ানোর জন্য, আবার বেহুশ হয়ে পড়ে গেলেন। বেহুশ হয়ে পড়ে যাওয়ার পরে অনেকক্ষণ বেহুশ অবস্থায় পড়ে আছেন। বহুক্ষণ চলে যাওয়ার পর সুম্মা আফাকা, নবীজি হুঁশ ফিরে আসলো। হুঁশ ফিরার পর হুজুর বললেন, ইয়া আয়েশা, ও আমার আয়েশা, আসাল্লান নাস, আমার সাহাবায়ে কেরাম কি নামাজ পড়েছে? আবার একই কথা, ওরা কি নামাজ পড়েছে? নবীজির স্ত্রী বলেন, লা ইয়া রাসূলুল্লাহ, ওরা তো এখনো নামাজ পড়ে নাই। হুম ইয়ান্তাজিরুনাক, ওরা আপনার অপেক্ষায় বসে আছে। হুজুর তখন বললেন, দউলি মা আনফিল মিখদাবে, বেহুশ হয়ে যাওয়ার কারণে আমার ওযু চলে গেছে, মানে আমি নতুন করে ওযু করতে হবে, ওযুর পানি প্রস্তুত করো। ফাকুলনা, আয়েশা তখন বলে, আমরা ওযুর পানি প্রস্তুত করলাম। ফাগতাসালা, হুজুর ওযু করলেন। সুম্মা যাহাবা লিয়ানুআ, আবার উঠার চেষ্টা করলেন, দাঁড়ানোর চেষ্টা করলেন। ফাউগমিয়া আলাইহি, দ্বিতীয়বার আবার বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। কয়বার হইছে বলেন না, কয়বার হইছে? দুইবার বেহুশ হয়ে পড়ে গেছে। অনেকক্ষণ চলে যাওয়ার পরে, অনেক টাইম পাস হওয়ার পরে, সুম্মা ফাকা, নবীজির হুঁশ ফিরে আসলো। হুজুর তখন বললেন, ইয়া আয়েশা, ও আমার আয়েশা, আসাল্লান নাস, আমার সাহাবা একরাম কি নামাজ পড়েছে? আয়েশা তখন বলে, লা ইয়া রাসূলুল্লাহ, এখনো পড়ে নাই। হুম ইয়ান্তাজিরুনাকা, আপনার অপেক্ষায় বসে আছে। হুজুর তখন বললেন, দউলি মা আনফিল মিখদাবে, ওজুর পাত্রে আমার জন্য পানি প্রস্তুত করো। সাহাবা একরাম পানি প্রস্তুত করলেন। ফাগতাসালা, হুজুর ওযু করলেন। সুম্মা যাহাবা লিয়ানুআ, আবার উঠার চেষ্টা করলেন, আবার চেষ্টা করলেন দাঁড়ানোর জন্য। ফাউগমি আলাইহি, আবার বেহুশ হয়ে পড়ে গেছে। আমি হাদিসটা শোনাচ্ছি এই জন্য যে হুজুর চারবার চারবার ওযু করেছেন, চারবার দাঁড়ানোর চেষ্টা করেছেন, চারবারই বেহুশ হয়ে পড়ে গেছে। জামাতের জন্য, কথা কন না, কথা বলতে হবে কিসের জন্য? জামাতের জন্য। অথচ আমরা জামাত তো দূরের কথা, নামাজই পড়ি না, সামান্য অজুহাতে নামাজ পড়ি না। পৃথিবীতে বিশেষ করে আমাদের বাংলাদেশে যিনি একজন প্রাজ্ঞ মুহাদ্দিস ছিলেন, হাদিসের পণ্ডিত ছিলেন, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর, নাব্বারাল্লাহু মারকাদা ওয়া জাআলাল জান্নাতা মাসওয়া, আল্লাহ পাক তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন। একজন মুহাক্কিক পণ্ডিত ছিলেন, তিনি লিখেছেন তার বইয়ের মধ্যে, বাংলাদেশে 100 জন মুসলমানের ভিতরে মাত্র 5 ওয়াক্ত জামাতে নামাজ পড়ে 3 জনে। 100-তে কয়জন? এ কথা কি বিশ্বাস করন যায়? কথা বলেন না কেন? 100 জন মুসলমানের মধ্যে আমাদের গ্রামগঞ্জের সমাজে মাত্র জামাতে 3 জন নামাজ পড়ে।
তো বলেন তো, এত মাহফিল, এত মসজিদ, এত মাদ্রাসা, এত আলেম ওলামা, এত খতিব, মুসল্লির সংখ্যা এত কম কেন? কারণ ইসলামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই ইবাদত তার নাম কি? সালাত, নামাজ। আর এই নামাজ থেকে মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য সবচেয়ে বেশি মেহনত করে শয়তান। এই কারণে মুসল্লিরা, মুসলমানেরা এই নামাজ নামক ইবাদতের প্রতি উদাসীন থাকে। আল্লাহ যেন আমাদেরকে নামাজি বানায় দেন। সবাই আমিন বলেন জোরে। আপনি ইচ্ছে করলে হবে না। ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম আহাদা। আল্লাহ পাক বলেছেন, যদি আল্লাহর অনুগ্রহ আর দয়া তোমাদের উপরে না থাকে, কোনোদিনও তোমরা পরিপূর্ণ দ্বীনের উপরে ইস্তেকামাত থাকতে পারবে না। কেন দ্বীনের উপর থাকার জন্য আল্লাহর দয়ার প্রয়োজন আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? এই হাদিসটা মনোযোগ দিয়ে শুনলে, আমারও বয়ানের টাইম শেষ, আপনাদেরকে আমি কষ্ট দিচ্ছি। ইসলাহি খুতুবাতের মধ্যে, ইসলাহি খুতুবাত হচ্ছে মানে শেখুল ইসলাম আল্লামা তাকি ওসমানী আতালাল্লাহ উমরা ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বিশ্বের বিস্ময়, গোটা পৃথিবীতে 10 জন আলেমকে একত্র করলে তার নাম 10-এর ভিতরে থাকবে। এত বড় একজন আলেম আল্লামা তাকি উসমানী, তিনি লিখেছেন তার ইসলাহি খুতুবাতের মধ্যে যে মিশরের বিজয়ী, মানে মিশর দেশ আল্লাহ পাক যার মাধ্যমে বিজয় দিয়েছেন, তার নাম আমর ইবনুল আস, নবীজির সাহাবী। নাম কি বলেন? আমর ইবনুল আস। কল আমর ইবনুল আস, আমর ইবনুল আস বলেন লিবনিহি, তার ছেলেকে, ইনদা মারাদে মাউতিহি, মৃত্যুর সময় যখন হাজির হয়েছে, আমর বলেন, ইয়া বুনাইয়া, ও আমার ছেলে, আমার গায়ে কত শক্তি ছিল, বুকে কত সাহস ছিল, মিশর নামক দেশ আমি বিজয় করেছি, শত শত কাফেরের সাথে আমার লড়াই হয়েছে, আমার মৃত্যুর সময় কি কষ্ট তুমি কি জানতেছো? তখন আমর বলেন, ইন্না ওয়াল্লাহে ইন্না জিবালাদ দুনিয়া আলা সদরি, আল্লাহর কসম করে বলছি, দুনিয়ার সমস্ত পাহাড় যেন এই মুহূর্তে আমার বুকের উপরে দেওয়া হয়েছে। ইন্না জিবালাদ দুনিয়া আলা সদরি, গোটা দুনিয়ার সমস্ত পাহাড় যেন আমার বুকের উপরে এই মুহূর্তে স্থাপন করা হয়েছে। কান্নি আতানাফাসু মিন সাকবিল ইবরাতে, আমি যেন নিঃশ্বাস নিচ্ছি, নিঃশ্বাস আসতে চায় না, সুইয়ের ছিদ্র দিয়া, সুইয়ের ছিদ্র দিয়া যেন নিঃশ্বাস নিতেছি, অনেক কষ্টে নিঃশ্বাস নিতে হচ্ছে। ও আমার ছেলে, এজন্য মৃত্যুর জন্য পরিপূর্ণ প্রস্তুতি হও। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ মুমিন সাইয়্যিদুল মুমিনিন, আমিরুল মুমিনিন সিদ্দিক আকবর, সিদ্দিকে আকবর তিনি বলেন, আমার ইন্তিকালের সময়, আমার মৃত্যুর সময়, ক্বালা আহিব্বাই, আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন আমার পাশে এসে আমাকে সান্ত্বনা দেয়, নুরিদু আন্না আতিয়ালাকা তবিবা। কষ্ট হচ্ছে আপনাদের না? সিদ্দিক আকবর বলতেছে, আমার বন্ধুরা, আমার আত্মীয় স্বজনরা আমারে বলতেছে, আমরা চাচ্ছি আপনার এই সময়ে, এই কঠিন মুহূর্তে একজন ডাক্তার নিয়ে আসতে। কি নিয়ে আসতে বলেন? তখন সিদ্দিক আকবর বলেন, ওয়াত্তাবিবু কাদরানি, দুনিয়ার কোনো ডাক্তার আমার প্রয়োজন নাই, আমার যে মূল ডাক্তার, যিনি প্রধান ডাক্তার, আমার ডাক্তার তো তিনি আমাকে 24 ঘন্টাই দেখে। বলেন না আলহামদুলিল্লাহ। কি পরিমাণ অগাধ বিশ্বাস থাকলে পরে আল্লাহর উপরে এরকম কথা বলতে পারে। ও আমার বন্ধুরা, ও আমার আত্মীয় স্বজন, ওয়াত্তাবিবু কাদরানি, আমার ডাক্তার তো আমাকে দেখতেছে। ফাইজা মারিতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই আমাকে সুস্থ করেন কে? সবাই জবান খুলে বলেন, সুস্থ করেন কে? তখন তিনি বললেন, হুয়া ফাআলুল লিমা ইউরিদ, আমার আল্লাহ তাআলা যা চান তাই হয়। যদি আমার মৃত্যু এই মুহূর্তে হওয়ার সিদ্ধান্ত থাকে, আমার মৃত্যু তো হয়েই যাবে। আর যদি আমার মৃত্যু এই মুহূর্তে সিদ্ধান্ত না থাকে, দুনিয়ার কোনো পরাশক্তি আমাকে মারার চেষ্টা করলো আমার মৃত্যু হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। জগৎ বিখ্যাত আল্লাহর ওলি জুনায়েদ বুগদাদি, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হাসান বসরি, নাম শুনছেন তো? হাসান বসরি বলেন, আমার মারাজে মাউতের সময় মৃত্যুর টাইম যখন ঘনিয়ে আসলো, আমার বড় ছেলে আমাকে বলল, ডাক্তার তো বসে আছে, আপনাকে ট্রিটমেন্ট করবে, একটু আপনাকে দেখবে, চেক আপ করবে। কে ডাক্তারে? জোরে কোনা কে? তখন তিনি মুচকি হেসে বললেন, ও আমার ছেলে, আমাকে টাচ করতে হবে না, আমাকে চেক আপ করতে হবে না। ওয়াত্তাবিবু ওয়াল মাতবুবু ইয়ামুতান, শোনো আমার ছেলে, ডাক্তারও মরে, রোগীও মরে। ডাক্তারও মরে। যদি আমি জানতাম ডাক্তার মরে না, আর দেখতাম দুনিয়াতে ডাক্তার কি মরে না, তাহলে বুঝতাম ডাক্তারের কাছে কিছু একটা আছে। কথা কন, কিছু একটা ডাক্তারের কাছে আছে। এ ছেলে শোনো, আত-তাবিবু ওয়াল মাতবুবু ইয়ামুতান, ডাক্তারও মরে, রোগীও তো মরে। যে মিয়া ডাক্তারের জন্য আসছে, হেমিও তো কতক্ষণ পরে অসুস্থ হবে, হে ডাক্তারি করবো কে?
কথা বোঝেন নাই? হে অসুস্থ হলে তার ডাক্তারি করবে কে? সে তো আরেক ডাক্তারের কাছে যাওয়া লাগবে। বুঝে যে ডাক্তারের রুগী হয় মাঝে মাঝে। এই জন্য পৃথিবীর কোনো ডাক্তারের কাছে কি নাই? হায়াত নাই। হায়াত কার কাছে? কেউ চেন্নাই যায়, কেউ সিঙ্গাপুর যায়, বা বাংলাদেশের চিকিৎসা ভালো না, কথা কন না, মনে করে সেখানে গেলে এই 5 বছর হায়াত পেয়ে যাবে। কি পাবে নাকি? জোরে বলেন, পাবে? দুনিয়ার সব ঘুরলেও হায়াত যতটুকু আছে অতটুকুই থাকবে, সামনেও যাবে না, পিছিয়ে আসবে না। এটা আল্লাহর সিদ্ধান্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বলতে চেয়েছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। এই মৃত্যুর কষ্ট তোমার জন্য আসবেই, মৃত্যুর যন্ত্রণা হবেই হবে। এই মৃত্যু থেকে পালানোর চেষ্টা করো। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
আছে না নাই? জোরে কন না, আছে না নাই? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুলকের মধ্যে বলেছেন, হুয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মৃত্যু কেন সৃষ্টি করা হয়েছে? জীবন কেন দেওয়া হয়েছে? জীবন মৃত্যু সৃষ্টির পেছনে একটাই মাত্র উদ্দেশ্য, যাতে আমরা এই জীবন পেয়ে ভালো আমল করে আল্লাহর কাছে ভালো হতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে মৃত্যুর পূর্ব মুহূর্তে এই সাময়িক জিন্দেগির ভিতরে মৃত্যুর জন্য পরিপূর্ণ সামানা, পরিপূর্ণ আসবাব, পরিপূর্ণ পাথেয় অর্জন করে মৃত্যুর জন্য পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আমি আজকে এই পর্যন্ত আপনাদের থেকে দোয়া চাই, আল্লাহ পাক যেন আমাকে জাগতিক সমস্ত বিপর্যয় বিপদ আপদ থেকে হেফাজত করেন, আর আমরা যেন দ্বীনের জন্য, ইসলামের জন্য কথা বলার জন্য আল্লাহর পক্ষ থেকে তৌফিক প্রাপ্ত হই। এই দোয়া চেয়ে আপনাদের সবার জন্য দোয়া করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।